হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকে একটা কিউট গার্ডেনে ঘুরতে এলাম। এই গার্ডেনের ভিডিও আমি আগেও দিয়েছি, গত বছর পোস্ট করেছি। প্রত্যেক বছর সামারে অবশ্য আসা হয় এখানে। গার্ডেনের আর কি আমরা ভেজিটেবল তুলে রান্না করে খাই, আপনাদের সাথে শেয়ার করি। এবারও এসেছি, আজকেও ভেজিটেবল, আজকে লাউ কাটবো একটা বড়। এই যে দেখেন কি সুন্দর শাপলা ফুল, এই যে মাছ, অনেক মাছ আছে ভিতরে, ছোট্ট একটা পন্ডে। Hello, where are you? Are you hiding? এই যে দেখেন ফিশ ভিতরে, খুব সুন্দর, খুবই কিউট একটা পন্ড, ছোট্ট একটা পন্ড, ভেরি কিউট। এগুলি কি মাছ হবে? এগুলি গোল্ডেন ফিশ কোনো হাইড করেছে। এই যে একটা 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 লুকাচ্ছে আমি দেখে, অনেকগুলো আছে এটার মধ্যে। অনেক সুন্দর ফুল আছে, এই যে নানা ধরনের ফুল আছে। খুব শৌখিন আর কি গার্ডেনার, আমার আত্মীয় খুবই শৌখিন, খুব যত্ন করে গার্ডেনের। ও এখানে কি মরে আছে কি? এখানে একটা মাছ, ও না, এটা আরেকটা শাপলা ফুল। এই যে অনেক ধরনের ফুল আছে, কিউট গাছ এখানে আরো আছে, 3 লেয়ারের টব। এবার আমি যেটা দেখাবো সেটা দেখলে অবাক হয়ে যাবেন, ভীষণ একটা মজার জিনিস দেখাবো। এই যে দেখেন, এগুলি কাটা হবে কিন্তু আজকে। এই লাউ, লন্ডনের এই লাউ তো না লাউ, এটা হলো হানি, মধুর মতো মিষ্টি, মধুর মতো। মানে যখন রান্না করবেন একদম গলে যায় চুলায় দেওয়ার সাথে সাথে। হ্যাঁ, এই যে আরো একটু দেখাই, এই যে চেরি টমেটো, কাঁচা পাকা চেরি টমেটো অনেক আছে।
চেরি টমেটো, এই যে দেখেন করলা, করলাগুলো অনেকগুলো খাওয়া হয়েছে, এগুলো এখনো ছোট, আবার হয়েছে। ছোট্ট একটা লাউ গাছে অনেক লাউ হয়। এই যে আরেকটা দেখাই আমি, এই যে দেখেন একটা কত বড় একটা হয়ে আছে লাউ। আমি আস্তে করে টানছি যাতে ছিঁড়ে না যায় পাতা। এই যে দেখেন একটা অনেক বড়, অনেক বড়। এই যে অনেকগুলো খাওয়া হয়েছে অলরেডি। এখন যেটা দেখাবো এই যে, ও আমি আমার চা নিয়ে গার্ডেনে চা খাচ্ছি। টার্কিশ ল্যাপিনো অনেক হয়েছে, এখানেও আছে গাছের পাতার ভিতরে ভিতরে আর কি। একটু পাতা সরে দেখাতে হবে। অনেক মরিচ। আচ্ছা, নাগা মরিচ যেটা দেখো, আচ্ছা এখানে বড় একটা আছে, সবগুলো পাতার ভিতরে আমাকে সরে দেখাচ্ছে। এই যে দেখেন গাছ এখন শেষের দিকে, সো অনেক তোলা হচ্ছে, অনেককে দেয়া হচ্ছে। হ্যাঁ, সবাই তো আমরা শেয়ার করেই খাই এখানে যতটুকু হয়। গাছের পাতার ভিতরে অনেক মরিচ, অনেক মরিচ, মাশাআল্লাহ, অনেক অনেক মরিচ পেকে আছে, একদম লাল লাল হয়ে আছে। দেখেন, এগুলো রান্না করেও খাওয়া যায়, ভাতের সাথে কাঁচাও খাওয়া যায়। এগুলো কিন্তু ওরকম ঝাল না এই মরিচগুলো। এগুলি পিৎজার মধ্যেও দেওয়া যায় বা সালাদ টালাদে দিলে একটু ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। আর একটা লাউ দেখাই। অসম্ভব লোভনীয় একটা লাউ, অসম্ভব। এটা কাটা হবে, এটা অথবা ওর পাশে আরেকটা বড় আছে, ওটা কাটা হবে।
Hello, thank you so much for watching. এখানে অলিভ হয়ে আছে, অলিভ দেখেন, এই যে অলিভ, হ্যাঁ ছোট্ট একটা অলিভ গাছ, অলিভ আছে। আর এটা, এই গাছটা প্লাম, অনেক প্লাম ছিল, আমরা খেয়ে ফেলেছি, প্লামটা ছিঁড়েছে, অনেক মজার প্লাম ছিল। আচ্ছা, এখনো করলা দেখাই। এই যে এই যে একটা লাউ, অনেক বড় একটা লাউ। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর ফুল হয়ে আছে। থোকায় থোকায় টমেটো, খুব সুন্দর হয়ে আছে টমেটো, খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে অর্গানিক। দেখেন, এত ভালো লাগছে দেখতে। আমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে। এরকম একটা গার্ডেনের সামনে এক কাপ চা নিয়ে বিকেলবেলা অদ্ভুত লাগে খেতে, খুব সুন্দর। এটা হলো যে তেজপাতা, বে লিফ যেটা, ফুলটা খুব সুন্দর লাগছে দেখতে।
Thank you so much for watching. Thank you so much. Okay, inshallah, I will come alive again soon. এখন আল্লাহ হাফিজ, বিদায় নিয়ে নিই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।